স্বামীর সাথেও করি, বাইরেও করি।
কত দূর পর্যন্ত যাওয়া যায় আপনার সাথে?
কত দূর
টিকটক করে আপনি কত দূর যেতে চান?
স্বপ্ন তো আছে আকাশ ছোঁয়া, জানি না কপালে কি আছে।
যেরকম কি হিরো আলমের সাথে কি সিনেমা করবেন এরকম কিছু?
না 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 না, উনি উনাকে আমি কখনো পছন্দ করিও না, আর ওনার সাথে আমি ভিডিও করতে চাইও না। কেন, আমার হাজবেন্ড কি শাকিব খানের থেকে কোনো অংশ কম নাকি যে আমার আমি শাকিব খানকে বিয়ে করতে হবে আমার?
আর যে স্বামী আপনাকে অনুমতি দিচ্ছে সেটা কি আপনার আপন স্বামী কিনা?
কেন, আপনার কি মনে হয় সন্দেহ হয়?
আমার সন্দেহ হচ্ছে।
আমার আপন স্বামী ওটা, একবারে রেজিস্ট্রি করা স্বামী, মানে একবারে রেজিস্ট্রি করা স্বামী।
দর্শক, আপ মানে এটাই প্রথম।
হুম।
প্রিয় দর্শক, এই সেই সুন্দরী নারী যে কিনা স্বামী সন্তান রেখে জিয়া উদ্যান আসছে ভাইরাল হওয়ার জন্য। তো দর্শক শ্রোতা, সে টিকটকে আসক্ত হয়ে তার স্বামীর জীবনকে বিষাক্ত করে তুলেছে। তো আসলে কেন সেই কাজগুলো করতেছে বিস্তারিত আমরা তার মুখ থেকেই শুনবো। কি নাম আপনার?
আমার নাম মনি।
মনি।
জি।
তো এই যে আপনি দেখতেছি বিভিন্ন ছেলেদের সঙ্গে টিকটক করতেছেন, আপনার স্বামী কি জানে কিনা?
অবশ্যই জানে আমার স্বামী, আমার স্বামী অর্ডার দিয়েছে দেখেই তো আমি টিকটক করতেছি।
মানে আপনার স্বামী অর্ডার দিচ্ছে অন্যজনের সাথে টিকটক করার জন্য?
অবশ্যই অবশ্যই।
হায় রে আল্লাহ রে আল্লাহ, এরম স্বামী ঘরে থাকলে আর কিছু দরকার হয় না রে ভাই। এ মানে তার কি কপাল, সে অন্য পুরুষের সাথে টিকটক করবে সেই অনুভূতি কিন্তু তার স্বামী দিয়ে দিয়েছে। কেমন স্বামী এটা?
আমার স্বামী অনেক ভালো।
অনেক ভালো। তো টিকটক করেন কতদিন যাবত?
অবশ্যই। এক বছর।
এক বছর ধরে টিকটক করতেছেন।
অবশ্যই করি, ভালো লাগে।
টিকটক করতে কেমন লাগে? তো স্বামীর সাথেই করেন?
স্বামীর সাথেও করি, বাইরেও করি।
স্বামীর সাথেও করেন?
অবশ্যই।
তো আপনার স্বামীকে অন্য মেয়েদের সাথে টিকটক করে কিনা?
না, আমার স্বামী অন্য মেয়েদের সাথে করে না, কারণ আমার স্বামী অনেক ভালো মানুষ।
তো অন্য মেয়েদের সাথে কেন করে না বলেন তো?
তার ভালো লাগে না।
তার ভালো লাগে না আপনি তার চুল ছিঁড়া ফেলান এই জন্য?
না না, তার ভালো লাগে না, সে ভিডিওতে আসেই না মোট।
তা আপনি যে আপনার স্বামীর সাথে যখন টিকটক করেন, আপনার স্বামী কি স্বাভাবিকভাবে থাকে না একটু অস্বাভাবিক হয়ে যায়?
কখনো অস্বাভাবিক হয় না, তার পুরো কনফিডেন্স আছে, বিশ্বাস আছে আমার উপরে।
মানে জেনুইন মতো কি সে অভিনয়টা করতে পারে কিনা?
অবশ্যই।
আমার তো মনে হয় তা না, হ্যাঁ আবুলের মতো থাকে, আপনি তার পাশ দিয়ে একটু ঠেলাঠেলি করেন, ধাক্কা ধাক্কি করেন, এরকম।
না না না, আমার স্বামী খুবই স্মার্ট, খুবই স্মার্ট।
খুবই স্মার্ট।
অবশ্যই।
তো আপনি এই যে টিকটক মিকটক করেন, এর ভিতরে কোনো ছেলে পেলে আপনার উপরে ক্রাশ খেয়েছে কিনা?
অবশ্যই খাইছে, খেলে কি হবে?
আপনি মানে খেলে কি হবে মানে?
আমি কি কোনো ছেলেকে পাত্তা দিব?
আয় আল্লাহ আল্লাহ কি কয়, পাত্তা দিবেন না?
না, কেন দিব? আমার হাজবেন্ড আছে না।
হাজবেন্ড আছে? তা হাজবেন্ড যদি থাকে, হাজবেন্ড কি আরেকজনের সাথে দেয় এইভাবে ছাইরা দেয় নিজের স্ত্রীর রাস্তাঘাটে?
অবশ্যই আছে। কখনোই কোনো হাজবেন্ড কোনো স্ত্রীকে ছাড়ে না,
মানে আপনার হাজবেন্ডের সাথে আপনি মানে জোর জবরদস্তি,
কিন্তু আমাকে অনেক ভালোবাসে, যার কারণে আমি বললে একটা কথা আমার আবদার কখনো ফেলে না।
এরকম হাজবেন্ড ঘরে ঘরে দরকার রে ভাই। তাইলে এই যে বেকার যুবক যে টিকটকারগুলো আছে, তারা একটু সুন্দরী সুন্দরী মেয়ে পেলে তাদের সঙ্গে একটু মজা করে ভিডিও করতে পারবে, তাই তো?
না, আমার সাথে এত মজা করে ভিডিও করতে পারবে না।
কেন?
না,
কত দূর পর্যন্ত যাওয়া যায় আপনার সাথে?
কত দূর?
কত দূর যাওয়া যাবে?
শালীনতা বজায় রেখে আপনারা সবাই ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
তাতে কোনো প্রবলেম নাই।
না,
তো টিকটক করে লাভ কি?
কোনো লাভ নেই, শুধু বিনোদন, ভালো লাগে।
বিনোদন না মানুষের কাছে, মানে মানুষ দেখবো এই এই সেই টিকটকার যাইতেছে, দেখেন এই সেই টিকটকার, এরকম কিছু
ওটা মানুষে বলবেই, স্বাভাবিক। ওটা আমার কানে দিলে তো হবে না।
কানে দিলে হবে না। তো এই টিকটক টিকটক করে আপনি কত দূর যেতে চান?
না না না, আমি ওটা কানে দেই না, ওগুলো আমি পাত্তাও দেই না। স্বপ্ন তো আছে আকাশ ছোঁয়া, জানি না কপালে কি আছে।
যেরকম কি হিরো আলমের সাথে কি সিনেমা করবেন, এরকম কিছু?
না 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 না, উনি উনাকে আমি কখনো পছন্দ করিও না, আর ওনার সাথে আমি ভিডিও করতে চাইও না।
বাংলাদেশের কোন নায়ককে আপনার ভাল লাগে?
নাম্বার ওয়ান শাকিব খান।
কে সে? হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, সাকিব খানের কিন্তু অলরেডি দুইটা বউ আছে। এখন যদি সাকিব খান আপনার সামনে এসে বলে যে আমি ওই দুজনকে ছেড়ে দেবো, তোমাকে বিয়ে করবো, তাহলে কি করবেন?
কেন, আমার হাজবেন্ড কি শাকিব খানের থেকে কোনো অংশ কম নাকি যে আমার আমি শাকিব খানকে বিয়ে করতে হবে আমার?
মানে সাকিব খানকে করবেন না?
না, কেন?
মানে ভালোবাসেন, মানে পছন্দ করেন।
যদি সে সিনেমার ক্ষেত্রে আমাকে দিয়ে ছবি বানাতে চায়, নায়িকা বানাতে চায়, সেটা হচ্ছে আলাদা বিষয়।
আপনার কি নায়িকা হওয়ার যোগ্যতা আছে?
অবশ্যই আছে, থাকবে না কেন? প্রত্যেকটা মেয়ের ভিতরেই যোগ্যতা আছে, অর্জন করতে হয়।
কি কি আছে, কি কি আছে আপনার ভিতরে? আপনার ভিতরে কি কি আছে কোন? কি কি আছে আপনার ভিতরে বলেন?
নায়িকা হতে গেলে যেটা প্রয়োজন সবকিছুই আছে। কি নেই, কি নেই আমার ভিতরে সেটা বলেন।
আপনি নাচ গান সব পারেন? আমার একটু নাইচা দেখান তো, সামান্য একটু।
কেন আমি আপনার সাথে নাচবো?
আমার সাথে না তো ভাই।
আগে আমার একটা কাজের ইয়ে আসুক, তারপর আমি তাকে নেচে দেখাতে পারবো, সমস্যা নাই।
টিকটকের পাশাপাশি আর কি করা হয়?
টিকটকের পাশাপাশি কিছুই করি না, ঘরেই থাকি।
আর যেই স্বামী আপনাকে অনুমতি দিচ্ছে সেটা কি আপনার আপন স্বামী কিনা?
কেন, আপনার কি মনে হয় সন্দেহ হয়?
আমার সন্দেহ হচ্ছে।
আমার আপন স্বামী ওটা, একবারে রেজিস্ট্রি করা স্বামী, মানে একবারে রেজিস্ট্রি করা স্বামী।
দর্শক, মানে এটাই প্রথম।
হুম, অবশ্যই।
বাচ্চা কাচ্চা কয়টা
এটা বলা যাবে না, সিক্রেট।
বলা যাবে না, স্বামীর কথা বলছে। শোনেন, স্বামীর কথা বলতে হয় না, বললে তো মনে করেন যে ভাইরাল হওয়া যায় না, তাহলে তো মানুষ বোঝে যে এই সিটটা খালি নাই,
তো আপনি কি জানেন যে এখন অবিবাহিত মেয়েদের থেকে বিবাহিত মেয়েদের দাম বেশি, চাহিদা বেশি?
চাহিদা বেশি। তো ছেলেরা সুন্দর না মেয়েরা সুন্দর?
অবশ্যই ছেলেরাই সুন্দর।
যেমন
যেমন ছেলেরা ন্যাচারালি মেকআপ করে না, শুধু তারা একটা শার্ট প্যান্ট পরে ইন করে বেরিয়ে যায়। আর মেয়েরা আটা ময়দা মাখে, এই আটা ময়দার দাম দিন দিন বাড়তেছে, সেই সব করে ছেলেরাই বেশি সুন্দর।
এই ছেলেরাই বেশি সুন্দর।
অবশ্যই।
তো এই যে ভিডিওটা দেখতেছে যারা, তাদের কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন আকাশ ছোঁয়া, আমি যেন আকাশ না ছুঁতে পারি, কিছু কিছু অবধি হলেও যাইতে পারি।
তো দর্শক শ্রোতা, এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন সে কত দূর যেতে পারবে আর তার টিকটক কেমন লাগে সেটা আপনারা জানাবেন। আর তার আপন স্বামী তাকে অনুমতি দিয়ে দিয়েছে টিকটক করার জন্য। আর আপনারা যারা আপনার ওয়াইফকে ভাইরাল করতে চান, আপনার ওয়াইফদেরকে তার মতো সেলিব্রিটি বানাতে চান, আপনারা চাইলেও কিন্তু পারেন পারে।
অবশ্যই পারে।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।